গাইবে না? তাহলে কি গাইবে? নবীর শানে গজল গাইবে? কোনটা গাইবো বলো, তোমরা বলো, তোমাদের চয়েস বলো। আমার সঙ্গে গাইবে কোনটা বলো? হ্যাঁ, মোহাম্মদ আমারে পরে হবে ইনশাআল্লাহ, অত চাপ কিসের? ওটা আছে তো, ওটা উর্দু গজল লাস্টে হবে, লাস্টে, ওটা লাস্টে হবে। এখন তোমাদের নিয়ে কি গজল গাইবো? আমার মনের ঘরেতে রেখেছি যারে গাইবো? হ্যাঁ বলো, কিছু বলো। আমার মনের ঘরেতে রেখেছি যারে, একটা ছন্দ গাইবো শুধু মেহফিলটাকে সাজানোর জন্য, একটু আওয়াজ দিলেই হবে। এখন আমি যদি নতুন গজল ধরি তোমরা আমার সঙ্গে আওয়াজ দিতে পারবে না, ওই জন্য পুরাতন গজলই ধরি, তাতে ভালো হবে না ইনশাআল্লাহ। বলো সবাই তাকবীর দাও, নারায়ে তাকবীর। আচ্ছা, এক আওয়াজে সুরে সুরে সবাই মিলে, ঠিক আছে? রেডি? দেখি।
আমার মনের ঘরে
আওয়াজ দিতে হবে বাবা, একটা ছন্দ গাইবো, সবাই মিলে আওয়াজ হবে।
আমার মনের ঘরে।
আরে গলায় আওয়াজ নেই ওদের, গলা পুরো বসে গেছে। হ্যাঁ খুব চিল্লেছে নাকি? কইছি আমারও গলা বসা বাবা, আমি সেই ঈদের দিন থেকে প্রোগ্রাম করছি একভাবে, আমারও গলা ঠিক নেই, তারপরেও তো কষ্ট করে গাইতে হচ্ছে। একটু জোরে হোক।
আমার মনের ঘরে দু জাহানের বাদশা নবী, আরো জোরে দু জাহানের বাদশা নবী, সবাই মিলে দু জাহানের বাদশা নবী কামলি বানা রে, দু জাহানের বাদশা নবী কামলি বানা রে। আমার মনের ঘরে রেখেছি যারে, মনের ঘরে রেখেছি যারে, দু জাহানের বাদশা নবী, আরো জোরে দু জাহানের বাদশা নবী।
মাশাআল্লাহ। কারা কারা বলে না, কারা কারা বলছে না, হাত তোলো দেখি। মাদ্রাসার ছাত্র ছাড়া কেউ বলে না। কচি আমি আওয়াজ কি করে নিতে হয় খুব ভালো জানি বাবা, আওয়াজ কি করে নিতে হয় এই ট্যালেন্ট আমার মধ্যে আছে। সে ঘুষ টুস দিয়ে হলেও আওয়াজ আমি ঠিক নেবো। তবে তোমরা সারা জীবন দেখেছো আমি যখন গজল বলি বাচ্চাদের নিয়ে, তখন হয় বাচ্চাদের জন্য লজেন্স নিয়ে আসি, নইলে টাকা দিই জিলিপি খাওয়াই, দেখেছো তো? দেখেছো? তবে আজকের এইখানকার মানুষের জন্য একটু ভিন্ন রকম। আজকের চকলেটও আনবো না, জিলিপি আনবো না, টাকাও দেবো না। আজকে তোমাদের উপহার করব বুড়িমা। বুড়িমা কি উপহার করব? কি করব? নবীর স্টেজে দাঁড়িয়ে মিথ্যা বলছি না বাবা, নবীর স্টেজে দাঁড়িয়ে সত্যি কথা বলছি। ব্যাগে করে বুড়িমাকে সাথে করে নিয়ে এসেছি। যে দুজন সবচেয়ে জোরে আওয়াজ দেবে, সবার সামনে কথা দিলাম, নবীর স্টেজে দাঁড়িয়ে দুজনকে বুড়িমা উপহার করব। এইবার দেখি বুড়িমা কে কে নিতে চাও, এবার সে জোরে আওয়াজ দেবে। দেখি
দু জাহানের বাদশা নবী,
একটু ক্লোজ করো, সবাই মিলে হবে।
দু জাহানের বাদশা নবী, আরো জোরে দু জাহানের বাদশা নবী কামলি বানা রে, দু জাহানের বাদশা নবী কামলি বানা রে। আমার মনের ঘরে রেখেছি যারে, মনের রেখেছি যারে,
দু জাহানের বাদশা নবী,
আরো জোরে নবী কামলি বানা রে,
দু জাহানের বাদশা দু জাহানের বাদশা
নবী কামলি বানা রে, আমার দয়ার নবী
যারা আওয়াজ দেবে না সত্যি কিন্তু বুড়িমা দেবো না আমি কিন্তু বুড়িমা সাথে করে নিয়ে এসেছি, এক্ষুনি ব্যাগ থেকে বার করবো। আবার আরেকটু জোরে আওয়াজ হবে।
আমার দয়ার নবী,
আরেকটু জোরে হবে।
আমার দয়ার নবী,
বলো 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 দু জাহানের বাদশা নবী,
আরো জোরে বাদশা নবী কামলি বানা রে, বাদশা নবী কামলি বানা রে, আমার মনের ঘরে রেখেছি যারে, মনের ঘরে রেখেছি যারে,
দু জাহানের দু জাহানের দু জাহানের বাদশা নবী,
আরো জোরে
দু জাহানের বাদশা নবী।
মাশাআল্লাহ।
এইবার দুটো পরীক্ষা হবে, একটা হবে টেস্ট আর একটা হবে ফাইনাল। এই দুটো পরীক্ষায় যে ফার্স্ট হবে, যে দুজন ফার্স্ট হবে সেই দুজনকে উপহার করব, ঠিক আছে ইনশাআল্লাহ। সবাই রেডি? এক আওয়াজে দেখি।
যদি
কিছু বোঝা গেল না তো, গজল মুখস্থ আছে, গজল মুখস্থ আছে, তাহলে একসঙ্গে গাইতে হবে। পরীক্ষা চলছে কিন্তু। বলছি বুড়িমা সাংঘাতিক বুড়ি বাবা, তোমরা কি মনে করছো 5 টাকার বুড়িমা? এই বুড়িমা 8 বছর ধরে গাইছি, এখনো পর্যন্ত স্টেজে গেলে 4 বার 5 বার করে গাইতে হয়। ওই রকম সাংঘাতিক বুড়ি দেবো, অত সহজে দেবো আমি, সামলাতে পারবো তো আমাদের দিয়ে? তাহলে জোরে হোক দেখি।
মোরা যদি ওই মদিনা দেখার লাগে লাগে আরো জোরে ওই মদিনা দেখার লাগে লাগে সবাই মিলে জোরে জোরে আওয়াজ দিয়ে মোরা যদি ডানাওয়ালা পাখি হতাম ওই মদিনা দেখার লাগে উড়ে যেতাম, ওই মদিনা দেখার লাগে উড়ে যেতাম। হৃদয় জুড়ে দেখতাম আমি, হৃদয় জুড়ে দেখতাম আমি নয়ন ভরে
দু জাহানের বাদশা নবী,
একটু জোরে
দু জাহানের বাদশা নবী,
সবাই মিলে নবী কামলি বানা রে,
দু জাহানের বাদশা দু জাহানের বাদশা
নবী কামলি বানা রে, আমার মনের ঘরে রেখেছি যারে, মনের ঘরে রেখেছি যারে,
দু জাহানের বাদশা নবী,
আরো জোরে
দু জাহানের বাদশা নবী।
দেখা দিও রে আরো জোরে
হয়তো এই বাচ্চাটা তোমার ভালো লাগে তাই বাচ্চাটাকে আমি প্রাইজ দিয়েছি। না না না, তোমরা বললে অসুবিধা নেই, এখান থেকে দুজন ভাই বসে রয়েছে, ঠিক আছে। আর একটা ছন্দ গাইছি, লাস্ট ছন্দ, এই ছন্দ কিন্তু ফাইনাল আমাকে দুটো দেখাতেই হবে। না অসুবিধা নেই, আমি আছি তো এখানে। দুজন বলবেন একটু, দেখবো কোন দুজন সবচেয়ে জোরে হচ্ছে। লাস্ট পরীক্ষা ফাইনাল, ঠিক আছে? রেডি আছো? দেখি।
আদি পিতা আদম যখন যখন
দাঁড়িয়ে আওয়াজ দেওয়ার দরকার নেই, বুড়িমা নেওয়ার জন্য তো দাঁড়িয়ে আওয়াজ দিচ্ছিস বাবা।
আসতে বললেও জোরে হচ্ছে, জোরে বললেও জোরে হচ্ছে, মাশাআল্লাহ।
বাপরে বাপ, বুড়ির প্রতি এত মায়া তোদের।
আমি কিন্তু দেখে নিয়েছি দুজনকে, প্রথম আপনাদের ডিসিশনটা নেই, সব সমান
জোরে হোক, তবে বসে বসে হোক। আদি পিতা আদম যখন
সমান দেখলে হবে?
মোদের নবীর ওসিলাতে, আরো জোরে মোদের নবীর ওসিলাতে, সবাই মিলে জোরে জোরে আওয়াজ দিয়ে আদি পিতা আদম যখন সিজদাতে পড়ে, মোদের নবীর ওসিলাতে আল্লাহ কবুল করে, মোদের নবীর ওসিলাতে আল্লাহ কবুল করে।
আচ্ছা জোরে বলছে, এমনি মিলে যাবে। মাশাআল্লাহ, তোমরা আনন্দ করবে মাশাআল্লাহ। বুড়িমা তোমাদের উপহার করলো, তোমরা খুশি তো? হ্যাঁ, আচ্ছা এই বুড়িমা আচ্ছা এই বড় বাড়িতে এই দেখ বাবা, ওইখান দিয়ে বুড়িমা বুড়িমা ওটা কি বলতো?
শাফায়াতের বিচার, শাফায়াতের বিচার দেখা দিও রে জাহানের বাদশা নবী, আরো জোরে জাহানের বাদশা নবী কামলি বানা রে, জাহানের বাদশা নবী কামলি বানা রে।
আমি বলেছিলাম বুড়িমা উপহার দিয়েছে, আমি ঠিক আছে, আমি আবার গজল
আমার মনের ঘরে ঘরে রেখেছি যারে, মনের ঘরে ঘরে রেখেছি যারে, জাহানের বাদশা নবী, আরো জোরে জাহানের বাদশা নবী, আস্তে করে দো জাহানের বাদশা বাদশা, আস্তে বলো দো জাহানের বাদশা বাদশা।
আমার এই গজলের বইটা দরকার এবং আমার নিজের লেখা গজলগুলো সব এর মধ্যে পাবেন, যেগুলো ইউটিউবে আপনারা শোনেন। এই বই দুটো আমি ছোট্ট ছোট ভাই দুটোকে উপহার করবো। কইছি তোমরা খুশি হবে, আমার জন্য দোয়া করবে?
অটোমেটিক হয়ে গেছে, আস্তে বললেও জোরে হচ্ছে, জোরে বললেও জোরে হচ্ছে, মাশাআল্লাহ।
মাশাআল্লাহ। ভাই সাহেব একটু দিয়ে দেন একবার। তকবীর হবে নারায়ে তাকবীর, আরো জোরে হবে নারায়ে তাকবীর।
আমি কিন্তু দেখে নিয়েছি দুজনকে, প্রথম আপনাদের ডিসিশনটা নেই।
এখানে যতজন বাচ্চা আছে সবাই কিন্তু উপহার পাবে, তবে এক্ষুনি নয়, আমি একটা একটা প্রশ্ন করব।
সব সমান, সমান দেখলে হবে না তো ভাই, এই সমান দেখলে হবে? ফার্স্ট সেকেন্ড থার্ড তিনটে তো হয়, সমান দেখলে তো হবে না, তাই না?
ছেড়ে দে ভাই, একটা করে পৃষ্ঠা দিয়ে দিবি, যা মিটে যাবে ঝামেলা।
কি হয়েছে, ওটা কি হয়েছে?
মোটামুটি আমি সবাইকে উপহার দেবো, বড়দের উপহার আছে, বাচ্চাদেরও আছে, তবে একটু সময় দিতে হবে, একটুখানি সময় দিলে আমি সবাইকে উপহার করবো, ঠিক আছে ইনশাআল্লাহ।
দিয়ে দাও।
চলে এবার মূল গজলে যাবো আমি।
এই বাচ্চাটা আছে, আমি ওটাই বলছি, এই বাচ্চাটা তুই ওঠ বাবা, আরে এই বাচ্চাটা ওঠ, কচি তুই একটু উঠে দাঁড়া, এই যে হাফ প্যান্ট, হ্যাঁ তুই বাবা তুই একটু দাঁড়া। এরা জোরে দিয়েছে কি না জানি না, তবে ওদের যা মুখের এক্সপ্রেশন দেখে মনে হচ্ছে যেন একেবারে গলা টলা চিরে দিচ্ছে, একদম গাল এইরকম হা করে আওয়াজ দিচ্ছে। কচি সামনে আয় বাবা, তোরা আয়। মাশাআল্লাহ, সত্যি খুব ভালো এরা, অনেক সুন্দর আওয়াজ দিয়েছে। তোমার বাড়ি কোথায় বাবা? হাফ প্যান্টওয়ালা। হে কচি, তুই কি ইংরেজি বুঝিস? ইংরেজি বাংলা বুঝিস? তোর বাড়ি কোথায় বাবা? ওইদিকে, ওইদিকে। আচ্ছা আচ্ছা, ওইদিকে, গ্রামের নামই ওইদিকে নাকি? আর তোর বাড়ি বাবা? এখানে মাদ্রাসায় পড়ো? মাশাআল্লাহ। আচ্ছা, আমি বুড়িমা তোমাদের উপহার করলে তোমরা খুশি হবে? হ্যাঁ, আচ্ছা, ওই বুড়িমা সামলাতে পারবে? আর চেষ্টা করবো নাকি? আচ্ছা দাও মাহমুদ ভাই, দাও দেখি। এই দেখ বাবা, এইটা হচ্ছে বুড়িমা। বুড়িমা এটা কি বলতো? আমি বলেছিলাম না বুড়িমা উপহার করবো, আমি মিথ্যা বলেছিলাম? এই দেখ বুড়িমা, বুড়িমা। আমি আমার লাইফে কোনোদিন গজলের বই বার করিনি, এবছর বার করেছি আমি। কেননা এইরকম মেহফিল হলে, অনুষ্ঠান হলে শিল্পী আসার আগে গ্রামের বাচ্চাগুলো তারা স্টেজে উঠে গজল টজল বলে, তখন তাদের লিরিক্সগুলো একটু ভুলভাল হয়ে যায়, তারা ঠিকঠাকভাবে বলতে পারে না। তো ওদের সুবিধার জন্য আমার এই গজলের বইটা বার করা। এর মধ্যে আমার প্রত্যেকটা গজল এবং আমার নিজের লেখা গজলগুলো সব এর মধ্যে পাবেন, যেগুলো ইউটিউবে আপনারা শোনেন। এই বই দুটো আমি ছোট্ট ছোট ভাই দুটোকে উপহার করব। কচি তোমরা খুশি হবে? আমার জন্য দোয়া করবে? মাশাআল্লাহ। ভাই সাহেব একটু দিয়ে দেন।
একবার তকবীর হবে, নারে তাকবীর, আরো জোরে হবে নারে তাকবীর। এখানে যতজন বাচ্চা আছে সবাই কিন্তু উপহার পাবে, তবে এক্ষুনি নয়, আমি এক একটা একটা প্রশ্ন করব। ছিঁড়ে দেখা, একটা করে পৃষ্ঠা দিয়ে দিবি, যা মিটে যাবে ঝামেলা। মোটামুটি আমি সবাইকে উপহার দেবো, বড়দেরও উপহার আছে, বাচ্চাদেরও আছে, তবে একটু সময় দিতে হবে। একটুখানি সময় দিলে আমি সবাইকে উপহার করবো, ঠিক আছে ইনশাআল্লাহ। এখন আপাতত এই দুটো দিলাম, এরপর তোমরা অপেক্ষা করো, আমি তোমাদের জন্য উপহার নিয়ে এসেছি, সবাইকে দেওয়া হবে। চলেন এবার মূল গজলে যাব আমি। রসুলের প্রশংসা, নবী পাকের ভালোবাসা, নবী পাকের কিছু জীবনী, আল্লাহর ওলিদের জীবনীতে চলে যাব। আপনারা রিকোয়েস্ট করতে থাকুন। তার আগে আর একটা নতুন কালাম আপনাদের ছোট্ট করে শুনিয়ে দিই, তারপর চলে যাব আমরা আমাদের।